নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি জিনিস সর্বদা সত্য হবে। চমৎকার ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশি। ভিডিওটি উপেক্ষা করার ভুল করবেন না, শীঘ্রই দেখুন। 29 আর 30 এপ্রিল এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আবেগিক এবং বৌদ্ধিক বৃদ্ধির দিন আশা করুন। শেখার এবং আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগগুলি গ্রহণ করুন। হঠাৎ কোনো সংকট পরিস্থিতিতে আপনার শান্ত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সহকর্মীদের প্রশংসা পেতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা উন্নত করার এবং নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা আন্তর্জাতিক প্রশংসা পাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই দিনগুলিতে এটি আপনার পেশাগত জীবনে উদ্যোগ নেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল হবে, তবে বড় খরচ সম্পর্কে সতর্ক থাকতে হতে পারে।
আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পুষ্টিকর অনুভব করবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আবেগগতভাবে কাছাকাছি অনুভব করবেন। একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় আপনার প্রেমকে সুন্দরভাবে বিকাশ করার সুযোগ দেবে। আপনার সঙ্গীর সাফল্য আপনার বিবাহে গর্ব এবং আনন্দ নিয়ে আসবে। পারিবারিক আলোচনায় সহানুভূতিশীল মনোভাব পুরনো ভুল বোঝাবুঝি সারায়। ভুল এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কাজ আপনার ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত চাপিত করতে দেবেন না। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য রেখে বার্ন আউট এড়াতে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে এই দিনগুলিতে নিজেকে বেশি পরিশ্রম করবেন না। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনার মূল্যবোধ এবং বিশ্বাসগুলির সাথে সঙ্গতিপূর্ণ। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য একটি ভালো সময়। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে ধীরে ধীরে অগ্রগতি সম্ভব। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। এই দুই দিনের মধ্যে আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলিতে একটি সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র সেই শক্তি নিয়ে এসেছে যা আপনাকে অগ্রগতি করতে সাহায্য করবে। আপনি আপনার সৃজনশীল ধারণা এবং সমস্যা সমাধানের ক্ষমতার জন্য স্বীকৃতি পেতে পারেন। কর্মজীবনে কাজ সম্পন্ন করার উপর মনোযোগ দিন, কারণ আপনি আপনার উৎপাদনশীলতা বৃদ্ধির অনুভূতি পাবেন। পরিবর্তিত কর্মপরিবেশে আপনি সফল হতে আপনার অভিযোজন ক্ষমতা ব্যবহার করবেন। এই দিনগুলিতে ব্যবসায়িক উদ্যোগের জন্য দুর্দান্ত দিন। একটি কঠোর পড়াশোনা পরিকল্পনায় অবিচল থাকার ফলে পেশাগত পরিবেশে আপনার অবস্থান উন্নত হয়। একটি অংশীদারিত্ব ব্যবসায়িক উদ্যোগ আপনাকে সম্পদ একত্রিত করতে এবং আপনার কার্যক্রম সম্প্রসারণ করতে দেবে। আপনার সম্পর্ক আপনার প্রিয়জনের সাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং আপনার সংযোগগুলি শক্তিশালী করার প্রচেষ্টার কারণে উপকৃত হবে।
প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক পারস্পরিক সমর্থনের মাধ্যমে আরও দৃঢ় হবে। একটি আকস্মিক প্রস্তাব আপনার জীবনে অসীম সুখ এবং উত্তেজনা নিয়ে আসবে। ঘনিষ্ঠ পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি বোঝাপড়া এবং আপোষের মাধ্যমে উন্নতি করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। এমন শারীরিক কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার স্বাস্থ্য যত্ন নিন যা আপনাকে আনন্দ দেয়। আপনার শক্তি শক্তিশালী থাকবে, তবে নিজেকে খুব বেশি ঠেলতে সতর্ক থাকুন। এই দিনগুলিতে এটি একটি আশ্রয় তৈরি করার জন্য আদর্শ দিন, যেখানে আপনি অন্তর্নিহিত শান্তি এবং বিশ্রাম খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে আপনি একটি ছোট দুর্ঘটনার কারণে চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ থাকতে পারে। আপনি আপনার পড়াশোনায় একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবেন, যা দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিক নির্দেশনা প্রদান করবে, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা রয়েছে, একটু সাবধানে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 52। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।